আমরা নামাজ পড়ি, কিন্তু আমাদের নামাজ তাকওয়ার নামাজ, খৌফ ও খাশিয়াতের নামাজ হয় না।
আমরা নামাজ পড়ি, কিন্তু আমাদের নামাজ তাকওয়ার নামাজ, খাশিয়াতের নামাজ হয় না।
আগের যুগের মানুষের তাকওয়া বেশি ছিল বিধায় তাদের নামাজ ভারী ছিল, ওজনদার ছিল।
আগের যুগের মানুষের তাকওয়া বেশি ছিল বিধায় তাদের নামাজ ভারী ছিল, ওজনদার ছিল।
যেমন আমরা নামাজ পড়ি তকবির উলার হেফাজত নাই,
যেমন আমরা নামাজ তকবীর উলার হেফাজত নেই,
আমরা নামাজ পড়ি জামাতের এহতেমাম নাই।
আমরা নামাজ পড়ি জামাতের ইহতিমাম নেই।
একটা জমানা ছিল সমাজের কোনো একটা বালেক পুরুষ ঘরে নামাজ পড়তো না।
জমানা ছিল সমাজে কোনো একটা বালেক ঘরে নামাজ পড়তো না।
যেমন আল্লাহর রসুলের জমানা,
আল্লাহর রসুলের জমানা,
নবীজির জমানায়
জমানায়
অন্ধ অচলরাও জামাতের নামাজে হাজির হইত।
অচলরাও জামাতের নামাজে হাজির হইত।
ঘরে নামাজ পড়ার মতো হিম্মতি তাদের ছিল না, কারণ তার ইবাদত যদি আল্লাহর কাছে পছন্দের না হয় তাহলে ইবাদত করে লাভ কি?
ঘরে নামাজ পড়ার মতো হিম্মতি তাদের ছিল না, কারণ তার ইবাদত যদি আল্লাহর কাছে না হয় তাহলে ইবাদত করে লাভ।
সর্বোচ্চ পছন্দের ইবাদত বানানোর জন্য যত মুজাহাদা, যত কষ্ট আছে সব তারা করত।
সর্বোচ্চ পছন্দের ইবাদত বানানোর মুজাহাদা, যত কষ্ট আছে সব তারা করত।
এই কারণে তাদের এই ইবাদতের ধারাবাহিকতাটা এক আধ সপ্তাহ ছিল না,
তাদের এই এক সপ্তাহ ছিল না,
একদিন দুই দিন না, এক বেলা দুই বেলা না,
এক বেলা দুই বেলা না,
তারা লাগাতার ইবাদত করত।
লাগাতার ইবাদত করত।
তাদের ইবাদতের কোয়ালিটিও লাগাতার ভালো রাখত।
তাদের ইবাদতের লাগাতার ভালো রাখত।
যেমন সাহাবায়ে কেরাম,
যেমন সাহাবায়ে কেরাম
তাদের ইবাদতের কোয়ালিটি বরাবরই ভালো এবং লাগাতার ভালো।
লাগাতার ভালো,
তাবেঈদের যুগেও এটার হিফাজত ছিল।
এটার হিফাজত ছিল।
এ কারণে সাহাবীদের ইবাদতের বর্ণনা যেমন ইতিহাসের পাতায় আছে, তাবেঈদের গুণাবর্জন ইবাদতের বর্ণনা, তাকওয়ার বর্ণনা ইতিহাসের পাতায় মজুদ আছে।
এ কারণে সাহাবীদের ইবাদতের ইতিহাসের পাতায় আছে, তাবেঈদের ইবাদতের তাকওয়ার বর্ণনা ইতিহাসের পাতায় মজুদ আছে।
যেমন ইতিহাসের পাতার একজন তাবেঈর নাম আমি বলি আপনাদের সামনে, সাঈদ ইবনে মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি, যিনি হযরত আবু হুরায়রার মেয়ের জামাই ছিলেন।
যেমন ইতিহাসের পাতায় তাবেঈর নাম আমি বলি আপনাদের সামনে, সাঈদ ইবনে মুসাইয়্যিব রহমাতুল্লাহি আলাইহি, যিনি আবু হুরায়রার মেয়ের জামাই ছিলেন।
হযরত আবু হুরায়রা হইলেন মুকাসসিরিন সাহাবীদের অন্যতম সর্বোচ্চ হাদিস রেওয়ায়াতকারী সাহাবী হযরত আবু হুরায়রা।
আবু হুরায়রা হলেন সাহাবীদের অন্যতম রিওয়ায়াতকারী সাহাবী হযরত আবু হুরায়রা।
এই হযরত আবু হুরায়রার মেয়ের জামাতা ছিলেন সাঈদ ইবনে মুসাইয়িব।
জামাতা ছিলেন সাঈদ ইবনে মুসাইয়্যিব।
ওনার ইবাদতের ঐতিহাসিক বর্ণনা কিতাবে মজুদ আছে।
ঐতিহাসিক বর্ণনা কিতাবে মজুদ আছে।
কেমন ঐতিহাসিক বর্ণনাগুলো?
কেমন ঐতিহাসিক বর্ণনাগুলো
কিছু অংশ আমি বলি আপনাদের সামনে।
কিছু অংশ, আপনার একটা বর্ণনা, সাঈদ ইবনে মুসাইয়্যিব
একটা বর্ণনা, সাঈদ ইবনে মুসাইয়িব 40 বছর লাগাতার তকবীরে উলা সহকারে নামাজ আদায় করছেন।
সহকারে নামাজ আদায় করে।
কত বছর?
বছর।
এবার বুঝেন আপনি আমি নামাজ পড়ি কয় বছর?
এবার বুঝেন আপনি আমি নামাজ পড়ি কয় বছর?
তাকওয়ার হিসাবটা করতে পারবেন যে আমাদের তাকওয়ার পরিমাপটা কি।
হিসাবটা করতে পারবেন আমাদের তাকওয়ার পরিমাপটা কি?
শুধু তাই নয়, সাঈদ ইবনে মুসাইয়িব লাগাতার 40 বছর নামাজ পড়েছেন তাকবীরে উলা সহকারে। শুধু তাই নয়, সাঈদ ইবনে মুসাইয়িব বলেন, 40 বছর আমি মসজিদের পয়লা কাতারে বসে মুয়াজ্জিনের আজান শুনেছি। তার মানে হলো 40 বছর লাগাতার তিনি আজানের আগে মসজিদে প্রবেশ করেছেন। ওনাকে বলা হয়েছে আজানের আগে কেন মসজিদে আসেন, এটাকে বলে তাকওয়াল্লাহ। উনি বলেন এজন্যে আজানের আগে মসজিদে এসে বসে থাকি, ময়দানে মাহশরে মহান আল্লাহ আদালতে কিবরিয়াতে যদি আমায় জিজ্ঞেস করে সাঈদ আমার ঘরে আমার কদমে সেজদা দিতে মুয়াজ্জিন দিয়ে ডেকে ডেকে তোমায় কেন আনা লাগতো? ভরপুর মজলিসে ময়দানে মাহশরে কাহার আল জালালের সামনে এর উত্তর আমি কি দিব? এই ভয়ে আজানের আগে 40 বছর মসজিদে হাজিরা দিই। 40 বছর আজানের আগে মসজিদে হাজিরা দিয়েছে। আরো শোনেন, একামতে সালাত কাকে বলে? একামতে সালাত কি খালি সমাজে নামাজ, সবাইকে নামাজি বানানো, এটা একামতে সালাত না। একামতে সালাত হলো নিজের নামাজকে এমন ভাবে পড়া যেন আমার কোনো ত্রুটির কারণে আমার নামাজ অস্তিত্বহীন না হয়ে যায়। কারণ হাদিসে আছে কিছু মানুষের নামাজ অস্তিত্বহীন হয়ে যাবে, চেহারায় ছুঁড়ে মারা হবে। একামতে সালাতের বহু দিকের একটা দিক হলো মাসাইলে সালাতকে গুরুত্বের সাথে হিফাজত করা, একটা একটা সুন্নতের হিফাজত করা। সাঈদ ইবনে মুসাইয়িব যে নামাজ পড়েছেন, তিনি এক একটা সুন্নতের হিফাজত কেমন করেছেন? উনি বলেন যে 40 বছর আল্লাহর শকর আমি নামাজ পড়েছি, আমার নজর সেজদার জায়গায় ছিল। 40 বছরের ভেতরে নামাজরত দাঁড়ানো অবস্থায় আমার নজর কখনো আমার সামনে দাঁড়ানো মানুষের পিঠের উপরে পড়ে নাই। আল্লাহু আকবার কাবীরা। কি গুরুত্বটা কোন পর্যায়ের?
তার মানে হলো নামাজের মধ্যে চোখের একটা সুন্নত আছে না?
তার মানে হলো একটা সুন্নত আছে না, চোখের সুন্নতের একটা বর্ণনা শুনুন।
চোখের সুন্নতের একটা বর্ণনা শোনেন। একটা সুন্নতের অনেক দাম। ওমাইয়ুতি ইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। বিনা হিসাব জান্নাতীদের সাথে জান্নাতে থাকা যাবে সুন্নতের আমলের বরকতে। আর আমি তিলাওয়াতকৃত আয়াতের শেষে আছে, আমার তিলাওয়াতকৃত আয়াতের শেষে আছে ওমাইয়ুতি ইল্লাহ ওয়ার রাসূলা ফাকাদ ফাজা ফাউজান আযীমা। যারা আল্লাহ আল্লাহর রাসূলের ইত্তিবা করবে, সুন্নতের ইত্তিবা করবে, তাদেরকে আল্লাহ তাআলা অনেক বড় পুরস্কার দান করবে, অনেক বড় পুরস্কার দান করবে। সাঈদ ইবনে মুসাইয়িব শুধু চোখের সুন্নতটার কত গুরুত্ব দিছে। চোখের সুন্নত কি? নামাজরত। নামাজে যখন কেউ দাঁড়াবে, দাঁড়ানো অবস্থায় চোখের সুন্নত হলো নজর থাকবে সেজদার জায়গায়। যখন রুকুতে যাবে তখন নজরের সুন্নত হলো তার চোখের দৃষ্টি থাকবে দুই পায়ের মাঝখানে। যখন সেজদা অবনত হবে দুই হাতের মাঝখানে চোখ দুইটু খোলা থাকবে। যখন তাশাহুদের বৈঠকে বসা থাকবে তখন নজরের সুন্নত হলো তার চক্ষু দৃষ্টি কোলের উপরে থাকবে, মাথা সোজা থাকবে, নজর কোলের উপরে থাকবে। সালামের সময় নজরের সুন্নত হলো যখন সালাম ফিরাবে তখন ডান দিকে সালাম ফিরানোর সময় ডান কাঁধে নজর রাখবে, অর্থাৎ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নজর কোথায়? এইখানে। এটাই সুন্নাত। আমরা যে নামাজ পড়ি আমাদের নজর কত জায়গায় যায়। নামাজের কাতারে দাঁড়ায় ছাদের ফ্যানও গুইনা ফেলাইছে। পয়লা কাতারে কতগুলো ফ্যান আছে, দ্বিতীয় কাতারে কয়টা আছে? সামনের ফ্যানগুলো নতুন কেন, মুসল্লি কি ফহিনি নাকি আমার মাথার উপরে একটা পুরান কেন? এগুলো মনে মনে কল্পনা সব শেষ। একামতে সালাত করতে আছে, বুঝেন নাই কথা? যখন নামাজ পড়তেছে নামাজের ভিতরেই হুজুরে কালব তো নাই, সুন্নত নাই, সে মসজিদে দেহ আছে, সে অন্য রাজ্যে ঘোরাফেরা করতেছে।
এই যে বেখিয়ালি নামাজ, এটা আমাদের হয়, এটা তাকওয়ার অভাবের কারণে হয়। খেয়াল করে করে সুন্নতের নামাজ, মাসায়েলের হিফাজতের নামাজটাও তাকওয়া যার বেশি তার নামাজ তত বেশি ভালো হয়। এ কারণে সাঈদ ইবনে মুসাইয়িব বলে, শুধুই আমি নজরের সুন্নতের হিফাজত 40 বছর নামাজে এমন ভাবে করেছি, দাঁড়ানো অবস্থায় সেজদার জায়গায় নজর রেখেছি 40 বছর। এই 40 বছরের মধ্যে কখনো আমার দৃষ্টি আমার সামনে দাঁড়ানো কোনো মানুষের পিঠের উপরে পড়ে নাই। এতটা সুন্দর করে যদি কেউ নামাজ পড়ে তাহলে তার নামাজের পুরস্কারও তো মহান আল্লাহ বড় দিবেন। কারণ হলো তার নামাজের রুকু সেজদার ভেতরেও তাকওয়া বেশি। আর আমাদের সালাম ফিরা কেমনে জানেন গ্রামে গঞ্জে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আব্দুল জব্বার ভাই তো আসে নাই রে আজকে। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুলাইমান ভাই তো আসে নাই দেখি। সুলাইমান ভাই বাম পাশে দাঁড়ায় হেও জানে, আর আব্দুল জব্বার ডান পাশে দাঁড়ায় এটাও জানে। সালাম ফিরানোর সময় দুনো পাশে চেক করা শেষ করছে। এই যে নামাজের এই হালত হইল, এইটাও তো তাকওয়ার অভাবের কারণে হইল। সুতরাং ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় যদি কারোর ভেতরে আসে তার গর্দান উঁচা হয় না, নিচা হয়ে যায়। এখন তো আমাদের গর্দান উঁচু, আমাদের গর্দান নিচু না, কারণ ক্ষুধা ভীতির অভাব যে এ কারণে। আমরা নিজেকে যতটা চিনি আল্লাহকে অতটা চিনি না। আমরা সবাই নিজেকে যতটুকুন চিনি আহকামুল হাকিমিনের ক্ষমতা ও কুদরতকে অতটা চিনি না। এমনকি আমরা হাসিনারে আর খালেদা জিয়ারে যতটা চিনি, আওয়ামী লীগ আর বিএনপিরে যতটা চিনি, আল্লাহরেও অতটা চিনি না আমরা। আল্লাহরে যদি চিনতাম ভালো, তাইলে আমরা ভিন্ন কোয়ালিটির মুসলমান হইতাম।
তবে আল্লাহ তাআলাকে কেউ যখন না চিনে, আল্লাহ তাআলা কিন্তু আল্লাহর পরিচয় দেখায় দেয়।
না চিনে পরিচয় দেখায় দেয়।
যেমন এক সময় আল্লাহ বিল্লাহ সব ভুইলা, মোল্লা মুন্সি সব ধইরা, জেলখানা ভইরা আর অত্যাচার কইরা আওয়ামী লীগ যেন খোদা ভুইলা গেছিল, এরকম অবস্থান যখন হয়েছে, ঘাটটা ধরে হেলিকপ্টারে পাঠায় দাদার দেশে পাঠায় দিয়েছে, ইন্ডিয়া পাঠায় দিয়েছে।
যেমন এক সময় জেলখানা ভই
আল্লাহরে চিনে নাই। এই সামনেও যারা ক্ষমতায় আসতেছে তাদেরকে বলবো, আল্লাহ চিনো, আল্লাহ চিনো, আল্লাহ চিনো, ধর্ম মানো, নবীজির রেখে যাওয়া আমানতকে কদরদানি করা শিখো।
ক্ষমতায় আসতেছে, ধর্ম মানো, করা শিখো।
কারণ মনে মনে ভাবতেছে যে তোমরা ছাড়া আর কেউ ক্ষমতায় নাই, কিন্তু হাসিনার এত স্বপ্নের ক্ষমতা ভাঙ্গা দিতে যেই রবের 40 মিনিটও লাগে নাই, 40 মিনিট আগে সে নিজেও জানে না যে আমার যেমন লাগতেছে।
ক্ষমতায় নাই, লাগতেছে।
তোমাদের যে কোনো জায়গায় চলে যেতে হবে ওই পরিবেশও কায়েম করতে তার বেশি সময় লাগবে না। তবে তার গোলাম হয়ে যাও, তার গোলাম হয়ে যাও, দুনিয়া ও আখিরাতের রাজত্ব দখল করে নাও।